এখানে এই জলডাঙ্গা কফি হাউস সম্পর্কে একটা সাইনবোর্ড দেওয়া আছে, বেশ কিছু তথ্য রয়েছে এখানে। তার মধ্যে একটা হলো Jalodanga Coffee House এটি দেশের বৃহত্তম ভাসমান রেস্টুরেন্ট। ভাসমান মানে হচ্ছে এই রেস্টুরেন্টের নিচে মূলত ড্রাম দেওয়া রয়েছে। বর্ষার যখন পানি আসে তখন ড্রামগুলোর সাহায্যে এটা পানির সাথে উপরে ভেসে ওঠে, আবার যখন বর্ষার পানি নেমে যায় তখন এটাও নিচে নেমে যায়। দর্শক দেখুন, শুষ্ক মৌসুমে জলডাঙ্গা কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টের অবস্থা। চারদিকে হলুদের সমারোহ, মাঝখানে এই রেস্টুরেন্ট। কি যে এক সুন্দর পরিবেশ এইখানে। কোন একটা বিকাল যদি আপনি এইখানে কাটাতে পারতেন তাহলেই বুঝতে পারতেন যে এই জায়গার প্রকৃতির সাজে কি অপরূপভাবে সেজেছে। এদিকে দেখুন, হলুদে একদম ছেয়ে গেছে প্রকৃতি। এখানে আপনি বসতে পারবেন, চাইলে কফি খেতে পারবেন, অথবা রেস্টুরেন্টে হালকা ভারী অনেক ধরনের খাবার পাওয়া যায়, সেগুলোও খেতে পারেন। মানে এখানে আসলে আপনার মনটা একদম আনন্দে ভরে যাবে। আজকে উধুনিয়াতে তোমার প্রথম দিন এবং এই রেস্টুরেন্টে তুমি আজকে প্রথম বসলা, তো দর্শকদের সাথে তোমার অনুভূতি একটু শেয়ার করো।
অনুভূতি, আমি এই উধুনিয়ার গল্প শুধু শুনে আসছি, আজকে নিজের চোখে যখন দেখতেছি এটা সত্যিই অনেক সুন্দর। আমি দর্শকদের বলবো এই জায়গায় এসে নিজের চোখে এই সৌন্দর্যটাকে উপভোগ করার জন্য। রেস্টুরেন্টের যে অবস্থান, চারদিক চারপাশে সরিষা ফুল এবং এক পাশে নদী আছে এবং নদীটা এঁকে বেঁকে গেছে এবং সেখানে নৌকা রাখা আছে, পাশেই এক রাস্তা চলে গেছে, সেই রাস্তাটাও এঁকে বেঁকে, গাড়ি ঘোড়া মানুষজন, মানে পরন্ত বিকেলবেলা এর সত্যিই অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক, যদি সম্ভব হয় আপনারা দ্রুত এসে এখানে একটা বিকেল কাটিয়ে যেতে পারেন, কারণ সরিষা ফুল বেশি দিন লাস্টিং করে না, সাধারণত আরও দশ পনেরো দিন পরে এই ফুলগুলো ঝরে যাবে। তো এই সৌন্দর্য থাকতে থাকতেই যদি আপনারা সিরাজগঞ্জের আশেপাশে থাকেন আর ভিডিওটা দেখেন, আপনারা এইখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।